সুপ্রিয় দর্শকবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই এই মুহূর্তে যে যেখানে আছেন ভালো আছেন। তো চলুন, আমাদের ভিডিও ধারাবাহিকতায় আমরা আজকে নতুন আরেকটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতেছি। এটা হচ্ছে ত্রিকোণমিতির ভিডিও। এর পূর্বের ভিডিওতে আমরা আপনাদের দেখিয়েছি ত্রিকোণমিতি 9.1 এবং 9.2 এর সাজেশন, 100% কমন সাজেশন। তার ধারাবাহিকতা এখানেও কিন্তু আমি দিয়ে দিলাম যে এটা হচ্ছে কি যে 100% কমন সাজেশন, এর বাইরে অঙ্ক আসা সম্ভব না। তো এই চ্যাপ্টারের অঙ্কগুলো করতে গেলে আপনাকে নিশ্চয়ই কিছু সূত্র জানতে হবে, এই সূত্রের বাইরে অঙ্ক করা সম্ভব না। তো চলুন আজকে আমরা সূত্র শিখব, খুব মজার মজার সূত্র শিখব এবং খুব সুন্দরভাবে। এতদিন অনেক কঠিন নিয়মে সূত্র শিখতাম, মুখস্থ করতাম, কিন্তু এখন মুখস্থ না, এখন মজার ছলে <coughs> শিখব। তো দেখেন আমি এখানে লিখে রাখছি যে সাগরে লবণ অনেক, কবরে ভূত অনেক, টেরা লম্বা ভূত। এই জিনিসটা কিন্তু একটা ছড়া। এই ছড়াটা যদি আপনি শিখতে পারেন, এই তিনটা লাইন যদি শিখতে পারেন, আপনার কমপক্ষে 10টা সূত্র আপনার অটোমেটিক মনে থাকবে। এখন কি আছে দেখেন, সাগরে লবণ অনেক, সাগর বলতে মনে করেন আপনার এখানে সাইন থিটা বোঝানো হয়েছে। কবরে ভূত অনেক, কবর বলতে কস থিটা, আর টেরা লম্বা ভূত, টেরা বলতে কি টেন থিটা। তাহলে আমরা সহজেই বুঝে গেলাম যে সাগরে লবণ অনেক, কবরে ভূত অনেক, টেরা লম্বা ভূত। এই যে লবণ, লবণ বলতে কি লম্ব, তাহলে আমরা সাইন থিটা ইকুয়াল লিখি যে ল ময় ব লম্ব। আচ্ছা অনেক, অনেক বলতে কি বোঝায়, একটা ত্রিভুজে কি থাকে অতিভুজ, ভূমি, আর কি থাকে, একটা থাকে অতিভুজ, একটা থাকে ভূমি, আর একটা থাকে লম্ব, এই তো। তাহলে টেরা লম্বা ভূত, তাহলে সাইন থিটা, সাগরে লবণ অনেক, তাহলে সাইন থিটা ইকুয়াল লম্ব বাই অনেক বলতে কি অতিভুজ, অতিভুজ, তাহলে সাইন থিটা ইকুয়াল লম্ব বাই অতিভুজ। তাহলে কস থিটা কি, কবরে ভূত অনেক, তাহলে কবরে ভূত বলতে কি ভূমি, ভূত বলতে ভূমি, অনেক বলতে কি অতিভুজ, অর্থাৎ sine theta cos theta equal ভূমি বাই অতিভুজ। তাহলে টেরা লম্বা ভূত, অর্থাৎ ভূতটা দেখতে কেমন, টেরা লম্বা, অর্থাৎ ট্যান থিটা ইকুয়াল কি লম্ব বাই ভূমি। আচ্ছা তাহলে এই গেল আমাদের সূত্র। এখন এই সূত্র দিয়ে সাইন থিটা ইকুয়াল তাহলে লম্ব বাই অতিভুজ, হ্যাঁ কস থিটা ইকুয়াল ভূমি বাই অতিভুজ, আর ট্যান থিটা ইকুয়াল লম্ব বাই ভূমি। এই জিনিসটা মুখস্থ করলে সবসময় এলোমেলো হয়ে যায়, পরীক্ষার সেন্টারেও পরীক্ষার বসেও মাথা এলোমেলো হয়ে যায়। এটা মনে রাখবেন যে সাগরে লবণ অনেক, কবরে ভূত অনেক, টেরা লম্বা ভূত, তাহলে এটা আশা করি আর কখনো ভুলবেন না। তো নেক্সট স্টেপে আমরা চলে গেলাম। এখন আমরা জানি যে সাইন থিটা ইকুয়াল হচ্ছে 1 by cos theta, 1 by cosec theta. Sine theta equal কি 1 বাই কোসেক থিটা। তাহলে অবশ্যই কোসেক থিটা ইকুয়াল কি, cosec theta equal 1 by sine theta হবে না, একটা একটা আরেকটা আরেকটার বিপরীত। তাহলে কোসেক থিটা ইকুয়াল যদি 1 বাই সাইন থিটা হয়ে যায়, তাহলে কোসেক থিটা ইকুয়াল আমরা এখানে কি লিখতে পারি, যে অতিভুজ, অতিভুজ বাই কি লম্ব, অর্থাৎ এটা সাইন থিটাটার বিপরীত। তাহলে cos theta equal 1 by sec theta হলে sec theta equal 1 by cos theta, তাহলে 1 বাই যদি cos theta হয় তাহলে sec theta equal আমরা কি লিখতে পারি, এটাও লিখতে পারি অতিভুজ বাই, অতিভুজ বাই কি ভূমি।
এবার আসি আমাদের tan theta। Tan theta equal কি? 1 বাই cot theta। তাহলে cot theta equal কি হবে? 1 বাই tan theta. তারপরে এটা উল্টায় যাবে, তাহলে এই যে এটা উল্টায় যাবে, তাহলে tan theta cot theta equal মানে কি? cot theta মানে কি? ভূমি বাই লম্ব। আচ্ছা আমার শিক্ষার্থীবৃন্দ, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই যে আমরা তিনটা sine theta, cos theta, tan theta যদি আমরা জানতে পারি, তাহলে এই বাকি যে সাইন আপনার cosec theta, sec theta, cot theta আমরা অটোমেটিক জানতে পারবো। অর্থাৎ আমরা পুরো অংশটাকে আমরা মুখস্থ করার কোনো প্রয়োজন নাই, আমরা শুধু মুখস্থ করবো এইটা এবং এই যে তিনটা লাইন এইটা। তাহলে এখন আমরা এই যে tan theta equal যদি 1 বাই cot theta জানলাম, এই 1 বাই tan theta equal আরো একটা জিনিস জানা যায়, tan theta equal হচ্ছে sin theta by cos theta। তাহলে tan theta equal যদি sin theta by cos theta হয়, তাহলে আমরা এখন বলেন তো cot theta equal কি হবে? cot theta equal হবে cos theta by sin theta। এবার বুঝতে পারছেন? তাহলে অবশ্যই আমাদের যে এই ভিডিওতে আমরা দেখাইলাম সূত্র কি হবে মুখস্থ, একদম সব সূত্র মুখস্থ না করে অল্প কিছু সূত্র মুখস্থ করব, যার ফলে আমরা পুরো সূত্রগুলো আমাদের মাথায় থাকবে। সেটা আপনাদের এখানে আমরা স্টেপ বাই স্টেপ দেখাইলাম। সবাই ভালো থাকবেন ও সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পরবর্তী ভিডিও পেতে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং তার সাথে সাথে সাবস্ক্রাইব করুন অবশ্যই।